Hello everyone, আসসালামু আলাইকুম। কেমন আছেন? কি অবস্থা সবার? আমি Shammi_Islam Nila, আপনাদের সবার সাথে আপনাদের সবার ফেভারিট ব্র্যান্ড অনলাইন কেনাকাটা থেকে লাইভে চলে আসলাম। আমাকে ঠিকঠাক দেখতে পারছেন কিনা, অডিও ভিডিও সবকিছু ক্রিস্টাল ক্লিয়ার আছে কিনা সেটা একটু কাইন্ডলি আমাকে জানিয়ে দিতে হবে। আমি দেখতে পাচ্ছি অলরেডি অনেকে লাইভে জয়েন করা স্টার্ট করে দিয়েছেন। যারা যারা লাইভে আছেন একটু লাইভটা শেয়ার করে দিবেন। হাই, কেমন আছেন? ডক্টর একজন আছেন, আচ্ছা কেমন আছেন? হাই সাইমা আপু কেমন আছেন? হাই ইশরাত আপু কেমন আছেন? হাই তাসনিম আপু, কি অবস্থা? সো আজকে আমরা আপনাদের সবার পছন্দের যে ক্যাটাগরি, যেটা হচ্ছে অনলাইন কেনাকাটাতে আমরা সব থেকে বেশি যেটা পছন্দ করি সেটা হচ্ছে আমাদের কটন কালেকশনস গুলো। সো আজকে আমি আপনাদেরকে আমাদের বিউটিফুল কটন কালেকশনস গুলো দেখাবো। এন্ড আজকে আমি নিজেও কিন্তু একটা সুন্দর কটন কালেকশন আমাদের পেজে পরে এসেছি, দেখতেই পাচ্ছেন। The colour is in a very beautiful purple and এটার সাথে খুব সুন্দর ব্লু কালার কন্ট্রাস্ট। খুব সুন্দর একটা কালেকশন আজকে লাইভে আমরা আপনাদেরকে দেখাতে যাচ্ছি। সো যারা যারা এখনো জয়েন করেন আমি সবাইকে রিকোয়েস্ট করব একটু লাইভটা আপনারা শেয়ার করে দিবেন আপনাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে। এন্ড আমি আর দেরি করছি না, I'm gonna start the live session. আজকে ফার্স্টে আমি আপনাদেরকে আসলে আমি যে ড্রেসটা পরা সেটাই দেখাচ্ছি, ঠিক আছে? তো আজকে ফার্স্টে যেটা আমি পরা আছি সেটা আছে this beautiful purple, and এইটা হচ্ছে আমাদের পার্পল কালার ড্রেসের খুব সুন্দর একটা ফ্রন্ট, যেটা পুরোটাতে কিন্তু কটনের ভেতর আপনারা ডিজিটাল প্রিন্টসের কাজ পাচ্ছেন। এটার বেস্ট পার্টটা হচ্ছে এই গ্রিন কালার পোর্শনটা, খুব সুন্দর একটা গ্রিন কালার পোর্শন আপনারা এটাতে পাচ্ছেন।
এটা বোধহয় ব্যাক।
হ্যাঁ, এটা হচ্ছে আসলে ব্যাক পোর্শনটা।
এটা ব্যাক।
এই সাইড থেকে আসছে ড্রেসের স্লিভস এর পোর্শন, ঠিক আছে? এটা হচ্ছে ড্রেসের স্লিভস। এটার ফ্রন্টটা আমি আপনাদেরকে এবার নিয়ে যাচ্ছি, দেখি এটার ফ্রন্টটা আসলে কিরকম থাকছে। ফ্রন্টটাও সুন্দর, ব্যাক এন্ড ফ্রন্ট অনেকটাই সিমিলার বাট একটু ডিফারেন্ট, সেটা আপনারা এখন দেখে বুঝতে পারছেন যে কোন জায়গাটা থেকে ডিফারেন্ট। এই সাইড থেকে আবারও বলছি স্লিভস এর পোর্শনটা চলে যাবে। সো এইটা আসছে আমাদের ড্রেসটা। This is a beautiful purple colour, খুব সুন্দর একটা পার্পলের ভেতর এই ড্রেসটা আপনারা পাচ্ছেন। এন্ড এটার সাথে আমরা নেকও পাচ্ছি।
নেক আছে।
আমি একটু আপনাদেরকে দেখাই ওয়ান বাই ওয়ান।
আচ্ছা, সো এটা হচ্ছে আমাদের ড্রেসটা। এটার নেকের পোর্শনটা আমি আপনাদেরকে এখন দেখিয়ে দিব যে এটার নেকটা আসলে কিরকম ডিজাইনে আসছে। সো এইটার নেকটা আমরা পাচ্ছি খুব সুন্দর করে বিউটিফুল ভাবে। এই যে এটা হচ্ছে আমাদের নেকে আসছে, this is the neck portion, and এখানেও পুরোটা আপনারা পাচ্ছেন খুব সুন্দর করে এমব্রয়ডারিজ এর কাজ করে করা। তো এটা আসছে আমাদের ড্রেসের বিউটিফুল নেক পার্টটা। এটার সাথে চলে যাচ্ছে এটার দোপাট্টাতে। এটাতে খুব সুন্দর একটা সিল্ক শিফন দোপাট্টা আছে, যেখানেও পাচ্ছেন ফুল অন খুব সুন্দর সুন্দর ডিজিটাল প্রিন্টসের কাজগুলো করা। তো এটা আসছে আমাদের আবার দোপাট্টাটা, যেখানেও পাচ্ছেন সুন্দর করে নাইসলি বিউটিফুল ভাবে ডিজিটাল প্রিন্টসের কাজগুলো করা। তো এটা আসছে আমাদের beautiful amazing dupatta portion. This is so pretty, এটা অনেক সুন্দর, এটার ডিজাইন, এটার সবকিছু it's really nice and কালারগুলো খুবই আর্টিস্টিক। I hope আপনারা দেখে বুঝতে পারছেন। হ্যালো আপু, how are you? I'm great, how are you? কি অবস্থা? আচ্ছা, এটা হচ্ছে আমাদের ড্রেসের দোপাট্টাটা এন্ড এটার সাথে আপনারা যে ট্রাউজারটা পাচ্ছেন সেখানেও পাচ্ছি আমরা খুব সুন্দর করে এমব্রয়ডারিজ এর কাজ। তো এটা আছে আমাদের ট্রাউজার এন্ড ট্রাউজার নাইস একটা এমব্রয়ডারি পোর্শন। এটা যে যে নিতে চাচ্ছি দেরি করব না। এটার প্রাইসটা কত?
1480।
প্রাইস হচ্ছে এটার 1480 টাকা মাত্র, অনলি 1480 টাকাতে এই সুন্দর ড্রেসটা নিতে পারছেন with a very beautiful and colourful dupatta. যাদের যাদের ভালো লাগছে আমরা দেরি করব না, স্ক্রিনশটস ইনবক্স করি। প্রাইস হচ্ছে 1480। ওকে, এখন আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি আমাদের নেক্সট কালারে। This is another one. এটাও আছে খুব সুন্দর একটা অলিভ কালারের ভেতর। এটার নিচেও পাচ্ছি আমরা খুব সুন্দর সুন্দর ডিজিটাল প্রিন্টসের কাজগুলো করা। এই যেখানে দেখতে পাচ্ছেন হালকা হোয়াইট এন্ড হালকা ম্যাজেন্টা, তার সাথে এটা it's not like white white, এটা একটু অফ হোয়াইট টোনের মধ্যে আছে। সো এটাও খুব সুন্দর লাগছে। এই সাইড থেকে পাচ্ছি আমরা আমাদের এই ড্রেসের স্লিভস এর পোর্শনটা। আমি একটু দূর থেকে দেখালে বুঝবেন। This is the sleeves and এটার ফ্রন্টটা কি এই সামনে না?
এনে পাশে
ওকে, সো এটার ফ্রন্টটা আমরা দিচ্ছি হচ্ছে এই যে এখান থেকে। This is the beautiful front. সুন্দর কিন্তু কালারটা, ভেরি বিউটিফুলি ডান। খুব সুন্দর করে আমরা ডিফারেন্ট ডিফারেন্ট ডিজিটাল প্রিন্টসের কাজে পাচ্ছি। এন্ড এটা হচ্ছে ড্রেসটার খুব সুন্দর একটা স্লিভসের পোর্শন। এখান থেকে ড্রেসের স্লিভসের পার্টটা আপনারা পাচ্ছেন। তো এইটা আসছে আমাদের বিউটিফুল ড্রেসটা। কালারটা একটু অলিভ গ্রিন টাইপের কালার মধ্যে আছে। It's like a very nice কাঁচা আমের যে কালারটা না, ওইরকম একটা কালারে আমরা আমাদের এই ড্রেসটা মেইনলি পাচ্ছি। তো এটা হচ্ছে আমাদের ড্রেসটা। এটার সাথে আমরা পাচ্ছি খুব সুন্দর একটা নেক পোর্শন। নেকটা আপনারা পাচ্ছেন, হ্যাঁ নেকটা পাচ্ছেন খুব সুন্দর করে এমব্রয়ডারিজ এর কাজ করে করা। আমরা নেকটা এভাবেও দিতে পারি, বা ওই সাইডটা দেখি, এটা ব্যাকে দিয়ে I think এটা এই সাইডে দিলে নেকটা বেশি বোঝা যাবে। আর একটা কাজ করি, প্লেন সাইডটা সামনে দেই, তাই না? তাহলে নেকটা মনে হয় আমরা একটু ভালো ভিজিবল বুঝতে পারবো। আমি সাজেস্ট করবো এভাবেই বানাতে, কারণ এভাবে নেকটার কাজটা আর একটু ডিটেইলে আপনারা বুঝতে পারবেন। এই যে এটা হচ্ছে ড্রেসের নেকের এমব্রয়ডারি, এখানে সম্পূর্ণটাই পুরোটা খুব নিখুঁতভাবে কিন্তু অর্গ্যানজার উপর পুরোটা মোটিভ আকারে এমব্রয়ডারিজ এর কাজ করে বসানো আছে। সো এটা আসছে আমাদের বিউটিফুল ড্রেসের বিউটিফুল নেক পোর্শনটা, এটা দেখতে খুবই সুন্দর। এটার সাথে চলে যাচ্ছে এটার দোপাট্টাতে সুন্দর একটা শিফন সিল্কের দোপাট্টা পাচ্ছেন, এন্ড কালারটা দেখতেও বুঝতে পারছেন যে খুবই নাইসলি ফুল অন সুন্দর করে আমাদের এই জায়গাটাতে ডিজিটাল প্রিন্টসের বেশ সুন্দর সুন্দর কিছু কাজ আছে। তো এই ড্রেসটাও আমরা যারা যারা নিতে চাচ্ছি দেরি করব না। It's a very nice colour, design pattern সবকিছু খুবই সুন্দর। এটার প্রাইসটা কত?
1530।
প্রাইস হচ্ছে এটার 1530 টাকা। হাই রোদেলা আপু, কেমন আছেন? ঈদের শপিং শেষ? এটার প্রাইস 1530। আর এগুলো দেখা যাচ্ছে যে খুব আরাম হবে because কটনের ভেতর, so you guys will feel আরাম after wearing this dresses. 1500 কত এটা?
30।
1530 হচ্ছে এটার প্রাইস। এইটা হচ্ছে কি আমাদের ড্রেসের বিউটিফুল ট্রাউজারটা, যেখানে আমরা পাচ্ছি খুব সুন্দর করে এমব্রয়ডারিজ এর কাজ। ওকে, সো এটা হচ্ছে কি আমাদের trouser and the beautiful embroidery panel, যেটা আমরা ট্রাউজার ইউজ করতে পারছি। 1530 টাকাতে একটা সুন্দর থ্রি পিস পাচ্ছেন। যাদের যাদের ভালো লাগছে আমাদের এই কালেকশনটা, আমরা দেরি করব না, স্ক্রিনশটস নিয়ে ইনবক্স করব। তার একটা মিনিট। সো এটা যারা যারা নিতে চাচ্ছে আমরা দেরি না করে এখনই স্ক্রিনশটস নিয়ে ইনবক্স করে। It's a lovely dress, কালারটাও খুব সুন্দর আর এত সুন্দর লাইভে দেখছেন। আর দেখা যাচ্ছে এখন কিন্তু সবাই আমরা অনলাইন থেকেই শপিং করছি, এখন আর শোরুমে কিন্তু আমাদের যাওয়া দরকার পড়ছে না। এখন চলে যাচ্ছে আমাদের নেক্সট কালারে, যেটা এখন দেখাতে যাচ্ছি। এটা আছে খুব সুন্দর একটা পাউডার ব্লু কালারে। সো এটা আছে খুবই নাইস অ্যান্ড লাভলি একটা পাউডার ব্লু, যেটার পুরোটাতেও আমরা পাচ্ছি খুব সুন্দর সুন্দর ডিজিটাল প্রিন্টসের কাজ, উপর থেকে নিচ ডিজিটাল প্রিন্টসের কাজ করে করা। এখান থেকে সাইড থেকে, যে এই সাইড থেকে ড্রেসের স্লিভসটা যাচ্ছে, একটু ডিফারেন্ট যে পোর্শনটা ওটা স্লিভসের, আর এটা হচ্ছে ব্যাকের পার্টটা। তো পাউডার ব্লু কালারটা দেখা যায় খুবই হালকা, খুবই স্নিগ্ধ কালার, এন্ড আমরা সবাই কিন্তু মোটামুটি পাউডার ব্লু কালার পরতে পছন্দ করি।
তো এইটা আসছে আমাদের বিউটিফুল পাউডার ব্লু কালারের ড্রেসটা, যেটা খুব সুন্দর করে আমাদের ডিজিটাল প্রিন্টসের কাজ করে আমরা করা পাচ্ছি। অ্যান্ড পুরোটাতে ছোট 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 রোজ প্যাটার্ন আমাদের ডিজাইনগুলো দেওয়া আছে। সো এটা আসছে আমাদের amazing powder blue color dress. This one is also very pretty, খুব সুন্দর। অ্যান্ড আচ্ছা, এটার সাথে আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি আমাদের ড্রেসের নেকের পোর্শনটাতে। নেকে আমাদের আছে খুব সুন্দর করে এমব্রয়ডারিজ এর কাজগুলো করা, যেখানে আমরা পাচ্ছি সুন্দর সুন্দর বিউটিফুল অ্যান্ড অ্যামেজিং কিছু এমব্রয়ডারি ওয়ার্ক। তো আমি একটু এটা আপনাদেরকে দেখাই। সো এটা হচ্ছে কি আমাদের নেকের এমব্রয়ডারিটা খুব সুন্দর করে আমরা এই জায়গাতে এমব্রয়ডারিজ এর কাজটা মেইনলি পাচ্ছি, খুব সুন্দর করে করা কিন্তু। ওকে, এটার সাথে wow, this is looking really nice. অনেক সুইট একটা কালার, তো ভালো লাগছে। এটার সাথে আছে খুব সুন্দর একটা দোপাট্টা, যেখানেও পাচ্ছেন খুব সুন্দর সুন্দর ডিজিটাল প্রিন্টস এন্ড সাইড থেকেও পাচ্ছেন খুব সুন্দর করে এমব্রয়ডারিজ এর কাজগুলো করা। এখানে খুব সুন্দর করে আমরা ডিজিটাল প্রিন্টস এর কাজ পাচ্ছি। এটা কিন্তু একদম ওয়াটার থিম মনে হচ্ছে, তাই না? পাউডার ব্লুর এই ড্রেসটা একদম স্ট্রেট আউট ওয়াটার, খুব সুন্দর লাগছে, ভেরি বিউটিফুলি ডান। এন্ড খুব সুন্দর করে এখানে আমরা এমব্রয়ডারিজ এর কাজগুলো পাচ্ছি, থাকছে খুব সুন্দর সুন্দর ডিজিটাল প্রিন্টস। এন্ড এটা হচ্ছে আমাদের ড্রেসের নেকের পোর্শনটা। এই ড্রেসটা কারা কারা নিতে চাচ্ছেন, who wants to take this beautiful dress? And এটার সাথে আছে খুব সুন্দর একটা ট্রাউজার, যেখানে আমরা পাচ্ছি খুব সুন্দর করে এমব্রয়ডারিজ এর কাজগুলো করা। এটা অনেক সুন্দর একটা কালারে করা। এটা যে যে নিতে চাচ্ছে আমরা দেরি করব না, স্ক্রিনশটস ইনবক্স করে। এটার প্রাইস কত?
1790।
প্রাইস হচ্ছে 1790 টাকা, 1790 টাকা। এটা আমরা যে যে নিতে চাচ্ছি দেরি করব না, স্ক্রিনশটস ইনবক্স করে ফেলি। প্রাইস হচ্ছে মাত্র 1790 টাকা। এন্ড ওড়নাটা আমার খুব ভালো লেগেছে, ভেরি নাইস। এন্ড এত সুইট একটা কালার, লাইক ওয়াটার ওয়াটার একটা ভাইব, মানে এটা দেখেই সুদিং একটা ভাইব আসছে। যারা হালকা কালার পছন্দ করেন I'm sure তাদের এটা খুব ভালো লাগবে। It's beautiful colour, soothing কালারের জন্য it's very nice one. এটা আমি সরিয়ে দিচ্ছি, চলে যাব আমরা আমাদের নেক্সট কালারে। নেক্সট আমি আপনাদেরকে যে ড্রেসটা দেখাতে যাচ্ছি সেটা আপনাদের বেশ ভালো লাগবে, because that's in a lovely black. Okay, so I got the black one already in my hand. তো এটা হচ্ছে আমাদের ব্ল্যাক কালার এন্ড ব্ল্যাক এর সাথে খুব সুন্দর পার্পল এন্ড বেজ কালারের কন্ট্রাস্ট আপনারা পাচ্ছেন। এটা আসছে আমাদের বিউটিফুল ব্ল্যাক। এটা হচ্ছে ড্রেসের স্লিভস এর পোর্শন, যেখানেও আছে খুব সুন্দর করে ডিজিটাল প্রিন্টস এর কাজগুলো করা। এন্ড এটার ব্যাকে আমি যদি নিয়ে যাই, এই যে এটা হচ্ছে কি আমাদের ড্রেসের ব্যাক পোর্শনটা, এন্ড এটা হচ্ছে ড্রেসের স্লিভসের পোর্শন। সো আমি একটু এটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ভেরি লাভলি, ভেরি লাভলি, খুব সুন্দর একটা জামা। এটা আমি একটু আপনাদেরকে দেখাই। I love the colour, আমার খুব ভালো লাগে এরকম ওয়ার্ম কালার গুলো। এন্ড কালোর উপর তো এই ওয়ার্ম কালার গুলো আমরা এক্সপেক্ট কি করি, গোল্ডেনের সাথে ব্ল্যাক বা ব্ল্যাকের সাথে গোল্ডেন। এন্ড কটনের মধ্যে আমরা কালোর ভেতর এক্সপেক্ট করি এরকম ওয়ার্ম টোন গুলো। আমার খুব ভালো লাগে এসব কালার, সুন্দর। আচ্ছা, এটার সাথে আছে খুব সুন্দর একটা নেকের পোর্শন। ওয়াও, খুব ইউনিক, ডিফারেন্ট, দুটো সাইড থেকে ফ্লাওয়ার আসছে। এন্ড এখানেও খুব সুন্দর করে আমরা সিকোয়েন্সের কাজ পাচ্ছি উইথ এমব্রয়ডারি ওয়ার্ক। তো এটা আসছে আমাদের বিউটিফুল নেকের পোর্শনটা, যেখানে খুব সুন্দর করে আমাদের সিকোয়েন্সের কাজগুলো করা, খুব সুন্দর করে আমরা এখানে এমব্রয়ডারিজ এর কাজও পেয়ে যাচ্ছি। তো এটা আসছে আমাদের বিউটিফুল নেক পোর্শন, লাভলি, খুব সুন্দর। এটাও কারা কারা নিতে চাচ্ছেন এখনই স্ক্রিনশট ইনবক্স করবেন। এটার সাথে চলে যাচ্ছে আমাদের এই ড্রেসটার দোপাট্টাতে। দোপাট্টা পাচ্ছেন খুব সুন্দর করে বিউটিফুল ভাবে স্ক্রিন প্রিন্টের কাজ করে করা থাকছে, খুব সুন্দর করে এমব্রয়ডারিজ এর কাজ সাইড থেকে। This is a lovely collection, খুব সুন্দর। মাঝখানে দেখেন কি সুন্দর করে পার্পল কালারের বিভিন্ন রকমের ডিজিটাল প্রিন্টসের কাজগুলো আমাদের করা আছে। সো এটা আসছে আমাদের দোপাট্টাটা। এন্ড এটার সাথে পাচ্ছি আমরা সুন্দর একটা ট্রাউজার, যেখানেও পাচ্ছেন খুব সুন্দর করে এমব্রয়ডারিজ এর কাজ। এটার প্রাইস কত?
1890।
প্রাইস হচ্ছে এটার 1890 টাকা। যারা যারা আমাদের এই কালেকশনটা নিতে চাচ্ছি, আমরা দেরি করব না, স্ক্রিনশটস ইনবক্স করি। প্রাইসটা আসছে 1890। এটা হচ্ছে আমাদের ড্রেসের ট্রাউজার, প্লাস তার সাথে আসছে খুব সুন্দর এমব্রয়ডারি। যারা যারা এই কালারটা নিতে চাচ্ছেন দেরি না করে এখনই স্ক্রিনশটস ইনবক্স করবেন। প্রাইসটা আবারও বলছি, মাত্র 1890 টাকা। খুব সফট একটা শিফনের দোপাট্টা আমরা আমাদের এই ড্রেসে পাচ্ছি। এটা আমি সরিয়ে দিচ্ছি, চলে যাব নেক্সট ওয়ানে। আমি বলবো প্রাইস হিসেবে ড্রেসগুলো অনেক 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 রিজনেবল, ভেরি রিজনেবল। ওকে, চলে যাব নেক্সট কালারটাতে। এখন নেক্সট যেটা দেখাতে যাচ্ছি এটা হচ্ছে ওই যে একটা পাউডার ব্লু দেখালাম, ওটারই একটা হালকা লাইম টাইপের কালার, খুব সুন্দর এটাও, এন্ড সুদিং কালার, সুদিং কালারের মধ্যে আছে। এখানেও দেখতে পাচ্ছেন সুন্দর করে ডিজিটাল প্রিন্ট, সেম নাকি ডিফারেন্ট I think, এটা দেখলে বুঝতে পারবো। আচ্ছা, এই সাইড থেকে আসছে ড্রেসের স্লিভস এর পোর্শন, খুব সুন্দর স্লিভস এর পার্ট পাচ্ছেন। এখান থেকে আসছে ড্রেসের ব্যাকটা। আচ্ছা ঠিক আছে, আমি একটু আপনাদেরকে ব্যাক ফ্রন্ট সেম, জাস্ট এরকম ফ্লোরাল প্রিন্টে আছে। নেকও বসবে একটা খুব সুন্দর।
কালারগুলো খুবই কিউট। এই যে these are the beautiful colours. এই ড্রেসের ভিতর আপনারা অনেক সুন্দর সুন্দর ইউনিক ইউনিক কালার্স গুলো পাচ্ছেন। এন্ড এটার সাথে আমরা পেয়ে যাচ্ছি খুব সুন্দর একটা নেক পোর্শন, যেখানে আমাদের আছে খুব সুন্দর করে অ্যামেজিং ভাবে এমব্রয়ডারিজ এর কাজগুলো। তো এটা হচ্ছে আমাদের নেকের এমব্রয়ডারি, যেখানেও আছে খুব সুন্দর সুন্দর এমব্রয়ডারিজ এর কাজ। এটা হচ্ছে আমাদের beautiful neck with gorgeous embroidery. খুব ভালো লাগছে কালারটা, এত মিষ্টি, এত হালকা স্নিগ্ধ একটা কালার, বেশ সুন্দর, এটা খুব সুন্দর। এটা হচ্ছে আমাদের ড্রেসের নেকটা আপনারা এখানে দিয়ে দিতে পারছেন। আর এটার সাথে ওয়াও, এটা ওড়নাটাও কি সুন্দর না? ওড়নাটার কালার টোনটা দেখেছেন, হালকা কিন্তু আপনাদের লাইম, তার সাথে আছে খুব সুন্দর একটা মিন্ট, এরকম কালার কম্বিনেশনে খুব সুন্দর করে দোপাট্টার সাইডেও আমরা এমব্রয়ডারিজ এর কাজগুলো পাচ্ছি। লাভলি, খুবই সুন্দর। ফুল অন সুন্দর করে ডিজিটাল প্রিন্টসের কাজগুলো পাচ্ছেন। এটা যারা যারা নিতে চাচ্ছে আমরা দেরি করব না। Very beautiful. Thank you Maliha আপু, কেমন আছেন আপনি? যারা যারা এটা নিতে চাচ্ছি দেরি না করে আমরা স্ক্রিনশটস ইনবক্স করি। এটা প্রাইস কত?
1790।
1790। ট্রাউজারও পাচ্ছেন খুব সুন্দর একটা প্যানেল। প্রাইস is only 1790 টাকা। যাদের যাদের এই কালারটা ভালো লাগছে আপনারা সবাই স্ক্রিনশটস নিয়ে ইনবক্স করবেন। প্রাইস আসছে মাত্র 1790 টাকা। যাদের যাদের পছন্দ হচ্ছে আমরা স্ক্রিনশটস নিয়ে এখনই ইনবক্স করে ফেলি। এটা আমি সরিয়ে দিচ্ছি। Alright, thank you so much guys for joining. আশা করি লাইভটা সবার কাছে ভালো লেগেছে। আর আমার জামাটা কেমন লেগেছে সেটাও কমেন্ট করে জানাবেন। আমার খুব ভালো লেগেছে, এটা খুব ডিফারেন্ট অ্যান্ড কালারফুল একটা দোপাট্টা পেয়ার আপ করা হয়েছে, তো সবকিছু মিলে it's looking very nice and fine. যাদের যাদের আমার এই কটনের ড্রেসটা পছন্দ হচ্ছে দেরি না করে এখনই আপনার স্ক্রিনশটস ইনবক্স করে ফেলুন। আজকের জন্য আমি এখানেই বাই বাই হয়ে যাচ্ছি। সবাইকে ঈদ মুবারক এন্ড I hope ঈদের আগে মনে হয় আমাদের আরেকটা লাইভ হতে পারে, না হলে আগে থেকে ঈদ মুবারক জানিয়ে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, স্টে সেফ, আসসালামু আলাইকুম and happy shopping guys, and please stay with online Kenakata and stay with my page Shammi Islam Nila. Bye bye, happy shopping guys, Eid Mubarak.